কত ফুল! আমার ছেলে সুবুদ্ধি হয়েছে, ফ্যানটা বন্ধ করে এসছে। কি সুন্দর ওয়েদার বল, রোদ নেই এক ফোঁটাও, কি আরাম লাগছে, এক ফোঁটাও রোদ নেই, কি মজা। দেখ ফুচকা গাছের অবস্থা দেখ, ওয়াও কত ফুল।
দাঁড়াও গুনতে দাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা
কোথায়? এখানেই তো ছটা সাতটা, এখানেই সাতটা, আট নয়টা দশটা এগারো বারো তেরোটা ফুল ফুটেছে।
আট নয় দশ নয় কোথায় তেরোটা? তেরোটা কোথায়?
এখানে কয়টা? চারটে।
এক দুই তিন চার, চার আর সাতটা
হ্যাঁ চার চার পাঁচ ছয় ছয়, এই দুটো না?
পাঁচ ছয় আবার কোথায়? ও পাঁচ ছয়।
হ্যাঁ, তারপরে ছয় সাত আট নয় দশ এগারো বারো, আর ওই যে ভিতরে একটা তেরোটা।
এইগুলো দেখো না।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ওই সাড়ে দশটা বা এগারোটা মনে হয় বাজে। তো যাই হোক, অতটাও খেয়াল নেই। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যথারীতি আজকেও ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে, ওই প্রায় সাড়ে আটটা পনেরোটা মনে হয় বেজে গেছিলো। যাই হোক, ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে একেবারে সমস্ত ঘরের কাজবাজ সেরে এই যে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। মানে স্নানটাও করে নিয়েছি, মাথায় একটু শ্যাম্পু করেছি। আর যে কি গরম, গরমের কথা আর কি বলবো, গরমের জন্য না সব কিছুই যেন মানে এনার্জি আর কি পাওয়া যায় না কোনো কাজেই। তো যাই হোক, এখন জামা কাপড় মেলে ঘরে গিয়ে পুজো দিয়ে তারপরে হচ্ছে আর কি সকালে কিছু খাওয়া দাওয়া করব। আর আজকে না চন্দন বাড়িতে রয়েছে, তো সকালে কি খাবে কে জানে, মানে ও বাড়িতে থাকলে না একটা টেনশন থাকে যে কি একটা কিছু বানাতে হবে বা কিছু খাবে এরকম। আর আমি আর সোনা থাকলে তো যে কোনো একটা কিছু সকালে খেয়ে নিলেই হয়ে যায়। তো যাই হোক, গাছে কিন্তু আজকে অনেক ফুল ফুটেছে, সেটা তো তোমাদের প্রথমেই দেখালাম। আর এত ভালো লাগছে ফুলগুলো তুলতে, আমি না একটা ঝুড়িও নিয়ে আসিনি, কে জানে যে গাছে এত ফুল ফুটেছে। দেখো হাতে ধরছে না, হাত থেকে পড়ে যেতে চাইছে ফুলগুলো, কি ভালো লাগছে।
চলে এসেছি ঘরে। ঘরে এসে এই যে ঠাকুরের বাসনপত্র ধুয়ে নিয়ে এখন এই যে বসে পড়েছি পুজো দিতে। জানো তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা দিয়ে যদি কাজ শুরু করা যায় বেশ কিন্তু ভালো লাগে। কালকে যেহেতু সোনা পুজো দিয়েছে তো সেই জন্য আগেই আমি ভেবেছি যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা দেবো। আর কালকে কিন্তু অনেকগুলো ফুল ছিল, বেলপাতা ফুল, আর কালকের ফুলগুলো এতটাই ভালো ছিল, দেখো বেলপাতাগুলো কিন্তু আজকেও বেশ সুন্দর রয়েছে। কালকে তো সোনা পুজো দিয়েছে এই বেলপাতা দিয়ে, আজকেও কিন্তু অনেকগুলো বেলপাতা ছিল, তো সেইগুলো দিয়ে আমি পুজো দিলাম। আর দেখো বেলপাতা সবুজ আর ফুলগুলো সাদা, কম্বিনেশনটা কি সুন্দর লাগছে তাই না? আর এমনিতেই দেখবে সাদা কিন্তু একটা শান্তির প্রতীক, মানে সাদা যে কোনো জিনিস দেখলে চোখটা যেন জুড়িয়ে যায়। ঘুম থেকে দেরি করে উঠলে যা হয়, সব কিছু তালগোল পাকিয়ে যাচ্ছে। পুজো তো দিয়ে আসলাম, রান্নাঘরে এসে না বুঝতে পারছি না যে কোনটা আগে করব কোনটা পরে করব। যেহেতু চন্দন বাড়িতে রয়েছে সেই জন্যই কিন্তু এরকমটা হচ্ছে যে ওকে কি খেতে দেবো, এখন কি রান্না করব। এখন যদি টিফিন বানাতে যাই তাহলে দুপুরে রান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো চন্দনকে বললাম তাহলে কি এখন একটু চা করব, তাহলে চা বিস্কুট খাও আর আমি ঝটপট রান্নাটা করে দিই। বললো ঠিক আছে তাহলে চা বিস্কুট চাই করো, বিস্কুট খাই, আর বেশি কিছু এখন করতে হবে না, তুমি ঝটপট রান্না করো, ভাতই খেয়ে নেবো দুপুরে তাড়াতাড়ি। তো সেই মতোই এখন এই যে চা বসিয়ে দিলাম, আর একটু আদা দিয়ে লিকার চাই করব। তো এইদিকে চাটা বসিয়ে দিয়ে ভাবলাম যে রান্নার গুছিয়ে নিই আর কি। আর দেখবে রান্নার জিনিসপত্র গোছানো থাকলে কিন্তু রান্নাটা ঝটপট হয়ে যায়। কালকে রাত্রে তো এই যে শাকগুলো বেছে রেখেছিলাম, রাতে না আর ধুয়ে রাখিনি, ভাবলাম কি জানি ধুয়ে রাখলে আবার হচ্ছে নষ্ট হয়ে যাবে নাকি, ফ্রিজে রেখে দিলে হতো, কিন্তু ভাবলাম যে ফ্রিজে রাখবো না, সেই জন্য আর জল দিইনি শাকের মধ্যে, ধুয়ে রাখলেই ভালো হতো, তাহলে জলটা ঝরে যেত ভালো মতো। তো শাকটা ধুয়ে নিয়ে এই যে মাছ বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, আজকে হবে কিন্তু ট্যাংরা মাছের তরকারি। আর কালকে তো ওই যে ফুলকপিটা এনেই রেখেছিলাম, জানোই তো যে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে খেতে ইচ্ছা করছে আমার। আসলে কি বলতো, আমি না সবসময় চেষ্টা করি যখন যেটা খেতে ইচ্ছা করে আমার সাধ্যের মধ্যে সেটা তখনই খেয়ে নিই, কারণ জিইয়ে রাখি না আমি কোনো কিছুই। যে মানুষের তো জীবনের কোনো গ্যারান্টি নেই, ঘুম ভাঙলে সকাল না ভাঙলে পরকাল, তো সেরকম আমি খাওয়ার জিনিস কোনো কিছুই কিন্তু আমি মানে যখন খেতে ইচ্ছা করে তখন সেটা সঙ্গে সঙ্গে খাওয়ার চেষ্টা করি। তো ওইদিকে মাছটা হচ্ছে নুন হলুদ আর একটু তেল মাখিয়ে রাখলাম, কারণ তেলটা মাখালে না, যেহেতু আঁশ ছাড়া মাছ, এই মাছগুলো না দেখবে তেলে দিলে ফোটে, তবে তেলটা দিলে না মানে কাঁচা তেলটা দিলে আর ফোটে না রান্না করার সময়। তো সবজি সবজি সব কাটাও হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার চাটাও হয়ে গেছে। আর আমরা যেহেতু লিকার চা খাই, আর আমি লিকার চাটা না একটু বেশিক্ষণ ফোটাই আদা দিয়ে, তাহলে চায়ের স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। আর এখন যেহেতু চিনিটা একদমই কম খাওয়া হচ্ছে, সেই জন্য চাটা মানে চায়ের জলটা যদি একটু না ফোটে না বেশি করে, তাহলে চাটা মানে কেমন একটা পানসে পানসে ভালো লাগে না খেতে।
তো চা হয়ে গেছে এদিকে, আর ওইদিকে আমি হচ্ছে ফুলকপিটা একটু ভাপাতে দিলাম, কারণ এখনকার ফুলকপি তো অতটাও ভালো লাগে না খেতে, তারপরেও খেতে ইচ্ছা করছে সেই জন্য। আর ফুলকপিতে তো প্রচুর পরিমাণে গ্যাস হয়, আর চন্দনের যেহেতু এখন মানে অনেক রকম খাবার খাওয়া বারণ, আর ওর যেহেতু গ্যাসের প্রবলেমটা রয়েছে, তো সেই জন্য ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নিলাম। তো চা খেয়ে কিন্তু এসে দেখি ফুলকপিটাও হয়ে গেছে, আর এই যে ভাতের চালও দিয়ে দিলাম, মানে ভাতের জল ফুটে গেছে, আর ওইদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। তো দুই দিকে বসিয়ে দিলে তার রান্নাটা মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, সেই জন্যই। আমার না এই ছোট মাছ ভাজতে খুব মানে ভয় লাগে, কেন বলো তো? এই ছোট মাছ বেশিরভাগ সময় দেখবে কড়াইতে লেগে যায়, মানে লেগে যাওয়ার চান্স থাকে, বিশেষ করে জ্যান্ত যেই মাছগুলো থাকে না সেইগুলো। তো কালকেও চারা মানে চুনো মাছগুলো ভেজেছি, সেটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, মানে কোনো লাগেনি, মানে কড়াইটা বেশ ভালো করে গরম হলে দিলে তাহলে আর লাগে না। তো আজকে ট্যাংরা মাছগুলোও কিন্তু দেখলে একটাও মানে লাগেনি কড়াইয়ের গায়ে। আর এরম হলে মাছ ভাজতে ভালো লাগে দেখবে, কিন্তু কড়াইয়ের গায়ে লেগে গেলে না খুব রাগ ওঠে, মাছ ভাজতে গিয়ে ভেঙে যায়। তো ওইদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে ভাবলাম এই কড়াইতে হচ্ছে মানে এই গ্যাসে আর কি শাকটা বসিয়ে দিই। ভাত যখন হয়ে গেছে ভাতটা নামিয়ে নিয়েছি, তো ওই জন্য এইদিকে আবার হচ্ছে শাকটা বসিয়ে দিলাম। আর শাকে কিন্তু ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে গিয়ে রসুন, বেশি করে রসুন দিয়েছি। আর এই শাকটা তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো বিয়ের আগে প্রচুর খেয়েছি, এত ভালো লাগে শাকটা খেতে, মানে তোমার লাল শাক বলো বা নোটে শাক বা যে কোনো শাক, সব শাকের থেকে মানে বেথো শাক, সব শাকের থেকে এই শাকটা ভাজা খেতে খুব ভালো লাগে আমার। তো ওইদিকে শাক ভাজা বসিয়ে এদিকে মাছটাও তুলে নিলাম। দেখলে একটা মাছও কিন্তু গায়ে গায়ে লাগেনি, মানে কড়াইয়ের গায়ে লাগেনি। তো মাছটা তুলে নিয়ে আবার ফুলকপিটা একটু ভেজে নিলাম। ওই যে বললাম এখনকার ফুলকপি একটু ভালো করে না রান্না করলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এই যে ফুলকপিটা নামিয়ে নিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছিলাম। আলুটা ভেজে তারপরে একটু মশলা দিলাম। আজকে একটু পেস্ট করেছি মানে মিক্সিতে মশলা, আজকে একটু কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটু মানে গোটা জিরে এই দিয়ে আর কি একটু আদা এই দিয়েই পেস্ট করেছি, পেঁয়াজ রসুন কিন্তু দেইনি। তো এইদিকে কিন্তু শাক ভাজাটাও আমার খুব সুন্দর হয়ে গেছে। আর শাকটা কিন্তু গোটা গোটাই রান্না করেছি, তারপরেও কিন্তু শাকটা মানে বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর কতটা শাক হয়েছিল কড়াই ভর্তি, লাস্টে কিন্তু একটুখানি হয়েছে। শাক জিনিসটাই এইরকম, যতই তুমি বেশি করে নাও মানে শাক সেই অল্পই হয়ে যায়, কেন যে মানে শাকের মধ্যে জল থাকে প্রচুর পরিমাণে, সেই জন্যই বোধহয় অল্প হয়ে যায়। তো শাকটা নামিয়ে নিয়ে আমি কিন্তু এই যে এখন হচ্ছে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি রান্না হতে হতে। তো ওইদিকে তো মানে মশলাটা কষানো হচ্ছে, ওই আলুর সাথে। তো ভাবলাম এখন বসে রয়েছি, তো মানে বসে বলতে রান্নাঘরে দাঁড়িয়ে থাকবো, কাজটা এগিয়ে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই, ততক্ষণে অনেকটা এগিয়ে থাকবে। যদিও রান্না করতে করতে আমার যে কতবার রান্নাঘর পরিষ্কার করতে হয়, তোমরা বিশ্বাস করো, এই রান্না করতে করতে রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে, গ্যাস পরিষ্কার করতে গিয়ে হাতে যে কত ছ্যাঁকা খেয়েছি, মানে সে আর বলার বাইরে। আসলে অভ্যাস, ওই যে তেল ছিটকালে একটুখানি তেল ছিটকালেই আমি হচ্ছে মানে মুছে নিই, একটু তেল ছিটকালেই মুছে নিই, ওই করতে গিয়েই হাতে লাগে ছ্যাঁকা ম্যাকা। তো পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখি এদিকে মশলাটাও বেশ সুন্দরভাবে আলুর সাথে কষিয়ে মিশে গেছে। তো এখন এই যে জল দিয়ে দেবো পরিমাণ মতো, একটু গরম জল দিলে হতো, তবে এখন আর ইচ্ছে করছে না গরম জল দিতে, আর তাড়াহুড়ো করে রান্না করছি, ওদিকে খিদে পেয়ে যাচ্ছে চন্দনের, তো সেই জন্য কিন্তু আর গরম জল করলাম না, ঠান্ডা জলই দিয়ে দিলাম। তো জল দিয়ে তারপরে এই যে ফুলকপি আর হচ্ছে গিয়ে মাছটা দিয়ে দিলাম। দেখো একটা মাছও কিন্তু একটুও ভাঙেনি। আর এই এটা কিন্তু হচ্ছে মানে কি বলে দেশি ট্যাংরা, এটা কিন্তু সেই মানে হাইব্রিড ট্যাংরা না।
বাবা, আমার ছেলে সুবুদ্ধি হয়েছে, ফ্যানটা বন্ধ করে এসছে।
তোদের কথা আমি জানি না, যা তোর ছেলেরা কথা বলবি ওরা দিয়ে কে ওরা কোনো কাজ করে আমি দেয়নি
কি বকো না, বকো না, ও ইচ্ছে করে করেনি, তোমার হাত থেকেও বকতে চেয়েছিলে, ওর দিকে তাকিয়ে।
কি বকলাম কোথায়? না না, আমি ওদিকে তাকাইনি।
কি বলতো, যার যার নিজের দোষটা শেষে কিন্তু কোনো সময়ই দেখে না, নিজের ভুলটা ভুল না, অন্যের ভুলটা ভুল। আসলে এই কথাটা বলার কারণ কি বলতো, এই যে সোনার হাতে প্লেটটা ছিল, এবার ওর হাত থেকে না মানে ফসকে পড়ে গেছে প্লেটটা টেবিলের ওপরে, তো সেই জন্য ওর বাবা তাকাচ্ছে, তো আমি ওই জন্যই বললাম বকো না, ও ইচ্ছে করে করেনি, এটা তো তোমার হাত থেকেও হতে পারতো। তো সেই জন্যই বললাম যে নিজের ভুলটা কিন্তু কোনো সময় ভুল বলে মনে হয় না, অন্যের ভুলটা ভুল মনে হয়। তো যাই হোক, খেতে বসে পড়েছি। আর শাকটা এত ভালো হয়েছে, সোনাকে বললাম একটু খেতে, এই একটুখানি শাক নিল, নিয়ে আর খেলো না, ওই লাল শাকটাই খায়, আর অন্য কোনো শাক খেতেই চায় না একদম। তো সোনা আবার হচ্ছে কালকের ওই যে চুনো মাছের তরকারি ছিল অনেকটা, ওটাই ও নিল, আর হচ্ছে গিয়ে ট্যাংরা মাছের তরকারি নাকি খাবে না, ও ট্যাংরা মাছ খাবে না। তো সেই জন্যই আমি ওকে বলছিলাম যে কুকুরের পেটে কি আর ঘি সহ্য হয়, <laughs> মানে ও কি বলতো ওই বড় বড় কাটা পোনা, তারপরে হচ্ছে গিয়ে কাতলা, এইগুলো মাছই খাবে ও, আর এই ছোট মাছ খাবে না, মানে এমনি চুনো মাছ খাবে কিন্তু ট্যাংরা মাছটা নাকি ওর ভালো লাগে না খেতে, তো খাবে না, ঠিক আছে ওই চুনো মাছ দিয়েই খেয়েছে। আর আমি আর চন্দন কিন্তু ট্যাংরা মাছটা দিয়েই খেয়ে খেয়েছি, বেশ ভালো হয়েছে তরকারিটা জানো তো। যদিও ফুলকপিটা এখনকার ফুলকপি একটু মিষ্টি মিষ্টি লেগেছে, তবে আমার অত ভালো লাগেনি ফুলকপিটা, চন্দনের কিন্তু খুব ভালো লেগেছে, ও একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে তো।
কি গো, তোমার জন্য মুড়ি মাখবো? হ্যাঁ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কিন্তু ওই প্রায় ছটা মতো বেজে গেছে। তো ওইদিকে সোনার স্যার এসছে পড়াতে, তো ওনাকে আমি চা করে দিয়ে এখন এই যে আমাদের জন্য লিকার চা বসিয়ে দিয়েছি। আর সোনার স্যার না দুধ চা খায়, লিকার চা খায় না। তো দুধ চা যেহেতু আমরা খাই না, সেই জন্য হচ্ছে সোনাকে আর সোনার স্যারকে দুজনকে আর কি দুধ চা করে দিয়ে বিস্কিট দিয়ে দিয়ে এসেছি। আর আমাদের জন্য হচ্ছে লিকার চা বসিয়ে, তো চন্দ্রকে বললাম একটু মুড়ি খাবে নাকি, শুধু চা খাবে, বিস্কুট দিয়ে খেতে ইচ্ছা করছে না বললো। আর যে বিস্কুটটা রয়েছে ওইটা না বাটার দেওয়া বিস্কুট, তো সেই জন্য বললাম ঠিক আছে তুমি মুড়ি খাও, বাটার দেওয়া বিস্কুট খেও না, সকালে খেয়েছে। তো যাই হোক চলো ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।